এই মানুষটাকে আমি যত দেখি ততই অবাক হয়ে যাই। তো আজকে যদি আমি কিছু ইনকাম করতাম অবশ্যই তার মনটা আমি সত্যি ভালো করে দিতাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তাসিনের বাবার খুবই মন খারাপ, আর কেন খারাপ সেটাই শেয়ার করব। তো দুপুরবেলা একসাথে ঘুমিয়েছিলাম, তারপরে তাকে আমি খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। ঘুম থেকে উঠে দেখি সে এই যে নিচে গ্যারেজের মধ্যে এসে এখানে শুয়ে আছে। আর এই যে দেখুন তার কাণ্ড কারখানা, সে পানির পাইপ কিনে নিয়ে এসেছে, এই পাইপের উপর মাথা দিয়ে শুয়ে আছে আর ফোন টিপতেছে। তো তার মনে খুবই কষ্ট আজকে, কারণ এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, ও দেখতেছিল, এই ফোনটা গতকাল সন্ধ্যাবেলা তানাবাবু দেখতে গিয়ে হাত থেকে পড়ে যায়, আর পড়ে যেই ক্ষতিটা হয়ে যায়। তো ও আমাকে বলেনি যে এরকম হয়েছে। তো আমিও মনে করেছি যখন পড়ে গেছে তখন হয়তো কিছুই হয়নি। তো রাত্রে যখন ও বাসায় ফেরে তখন ফোনটা ইউজ করতে যেয়ে দেখছে এইরকম। তো আমি একটু সব কিছু নিয়ে বেশি টেনশন করি, রাত্রে ঘুমাতে পারবো না, এই জন্য সে কিন্তু আমার সাথে বলেনি। সকালবেলা ঘুম থেকে উঠে বলতেছে তানাবাবু রাত্রে ফেলে দিয়ে ফোনটা ভেঙে দিয়েছে। আর এই যে দেখুন এই জায়গায় ভেঙেছিল, তো এই জায়গা থেকে এই যে পুরো ডিসপ্লেটা এখন নষ্ট হয়ে গেছে, এই কারণে তার একটু বেশিই মন খারাপ। তো ওকে যত দেখি ততই অবাক হয়ে যায়, কারণ এই ফোনটা ভেঙে গিয়েছে, আমাকেও বলেনি, বাচ্চাদেরকেও বকেনি। তো ও খুবই ধৈর্যশীল। তো ওকে দেখে সত্যি আমি অনেক অবাক হয়ে যাই, কারণ আজকে যদি আমি ইনকাম করতে পারতাম সত্যি আমি ইনকামের টাকা দিয়ে তাকে এই ফোন গিফট করতাম। তো আমার তো কিছুই করার নেই, আমার কাছে তেমন টাকা পয়সা নেই, আমার কাছে যা টাকা পয়সা ছিল আমি খরচ করে ফেলেছি। এখন এই মুহূর্তে আমার হাত শূন্য, এই কারণে আমার একটু বেশি মন খারাপ। ওর থেকে আমার বেশি কষ্ট লাগছে যে আমার হাতে ফোন আছে, আমার ফোনটা ভেঙে গেলে হয়তো ওদেরকে খুব বকাঝকা করতাম, ও কিন্তু তাও করেনি। আর এই যে ফোন ভেঙেছে, আমি তানহা বাবুকে বলেছি, আর ওর বাবাকে দেখুন কত সুন্দর করে আদর করছে। সে এখন মানে ফোনটা যেহেতু সে ভেঙে ফেলেছে, আমি তাকে বকতেছিলাম আর সে তার বাবাকে যে আদর করতেছিল। যাই হোক, বিকালবেলা এখানে বসেছিলাম, আইসক্রিম খেতে মন চাচ্ছিল, তারপরে এই যে চলে যাচ্ছে আইসক্রিম কিনতে দোকানে। তো ওর মনটা খারাপ দেখে আমার খুবই কষ্ট লাগতেছিল। আজকে যদি কিছু টাকা ইনকাম করতে পারতাম, সেই ইনকামের টাকা দিয়ে হয়তো আমার স্বামীর জন্য একটা ফোন কিনে এনে তাকে সারপ্রাইজ করে দিতাম। তো সেই পজিশনেও আমি নেই যে তাকে আমি সারপ্রাইজ করে দিব। তো এই যে কথা বলতে বলতে দোকানে চলে এসেছি, আর এই যে মামাকে বললাম আইসক্রিম খাবো, মামা এই যে আইসক্রিম নিয়ে এসে দিচ্ছে। আর তাসিন তানহা কিন্তু মামার বাসায় রয়েছে, ওরা বিকালে ঘুরতে এসেছে তুন্নাদের বাসায়। আর স্যারটা আইসক্রিম নিলাম, ওরাও বাসায় এসে খাবে। তো এবার আমি এই যে চলে যাচ্ছি, আর এই আইসক্রিমগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে, কুষ্টিয়ার কুলফি মালাই বলে নাকি জানি না, তো আমার কাছে খুব ভালো লাগে। আর তাসিনের বাবাকেও এই যে দিয়ে দিয়েছি, তাসিনের বাবা খাচ্ছে, আর আমিও এই যে নিয়ে নিলাম, তাসিনের বাবাই প্যাকেটটা খুলে দিল। তো এবার এই যে খেতে কিন্তু খুবই মজা লাগে, তাসিনের বাবাও খুব পছন্দ করে দুধের আইসক্রিম এটা। আর এই যে এবার আমি খাচ্ছি। আর তাসিন তানহা তো তুন্নাদের বাসায় গিয়েছিল, ওরা এসে খাবে, ওদের জন্য দুইটা এখানে রাখা আছে। আর এই যে ওরাও কিন্তু চলে এসেছিল, এসে এই যে তানহা বাবু তো খুব খুশি, তানহা বাবু তো একসাথে দুইটা করে খায়। এই গরমে আইসক্রিম খাওয়া কিন্তু খুবই ভালো, তো আমার খুব ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যেই খাই, তো আমি বেশি খাই না। আর তাসিন তানহা তো খুবই খায়।
তাসিন এসে বলতেছিল আব্বুর মন খারাপ দেখে আম্মু কি তুমি এই আইসক্রিম এনে আব্বুকে সান্ত্বনা দিয়েছো? তো যাই হোক, আমরা এই বিষয়টা নিয়ে খুবই হাসিছি। তো কিছুই তো দিতে পারবো না, তাই আইসক্রিম খাওয়ালাম। টাকা কিন্তু ওরই কিনে এনেছে আমি, এটাই পার্থক্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।